নীরবতা, অন্ধকার, একাকিত্ব। হঠাৎ করেই মনে হচ্ছে সবকিছু হারিয়ে ফেলেছেন। আপনার চারপাশে কেউ নেই, নিজের কষ্টগুলো আপনি আর কাউকে বলতে পারছেন না। তাহলে থামুন, কারণ আপনি হয়তো জানেন না, এই সময়টাই আসলে আপনার জীবনে বড় কিছু ঘটার আগে শিবের পক্ষ থেকে আসা এক অলৌকিক সংকেত। আজকের ভিডিওতে জানব সেই ৭টি স্পষ্ট সংকেত যা ভগবান শিব আমাদের জীবনে পাঠান, যখন আমরা উন্নতির পথে হাঁটতে শুরু করি, কিন্তু বুঝতে পারি না। সংকেত ১, হঠাৎ করে সবকিছু হারিয়ে যাওয়া। ভগবান শিব বলেন, নতুন কিছু পেতে গেলে পুরনো কিছু হারাতেই হবে। জীবনের উন্নতির আগেই আপনি দেখবেন আপনার কাছের মানুষগুলো দূরে সরে যাচ্ছে, চাকরি বা আর্থিক অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এটি কোনো অভিশাপ নয়, বরং এটি আপনার আত্মা ও মনের পরীক্ষা। শিব আপনাকে তৈরি করছেন যেন আপনি নতুন আশীর্বাদ গ্রহণ করার জন্য প্রস্তুত হন। সংকেত ২, গভীর একাকিত্ব ও নিঃসঙ্গতা। একসময় আসে যখন আপনি কাউকে বুঝে উঠতে পারেন না, কেউ আপনাকেও বুঝতে পারে না। এই নিঃসঙ্গতা আসলে শিবের একটি সিগন্যাল, তিনি চান আপনি নিজের ভেতরের শক্তির সঙ্গে সংযোগ করুন। এই একাকিত্বের সময় আপনার আত্মজ্ঞান বৃদ্ধি পায়, আর এখান থেকেই শুরু হয় আসল পরিবর্তন। সংকেত ৩, জীবন হঠাৎ অস্থির হয়ে পড়া। বাড়িতে অশান্তি, মনে উদ্বেগ, ঘুমহীন রাত, সবকিছুই যেন উল্টে যাচ্ছে। ভয় পাবেন না। শিব পুরাণে বলা হয়েছে, যখন শক্তি বদলাতে শুরু করে, তখন পুরনো শক্তিগুলো প্রতিরোধ করে। এই অস্থিরতা আসলে ইঙ্গিত দেয় আপনি একটা বড় ট্রান্সফরমেশনের পথে। সংকেত ৪, বারবার ব্যর্থতা। আপনি পরিশ্রম করছেন, চেষ্টা করছেন, তবুও সাফল্য আসছে না। এটি হতাশার কারণ নয়, বরং আপনার ধৈর্য এবং নিষ্ঠা যাচাইয়ের সময়। ভগবান শিব চান আপনি জানেন যে আপনি কতটা দৃঢ় প্রতিজ্ঞ, কারণ উন্নতির আগে ঈশ্বর শুধু যোগ্য মানুষদেরই সুযোগ দেন। সংকেত ৫, হঠাৎ কিছু সম্পর্ক ভেঙে যাওয়া। জীবনের কোনো সম্পর্ক, বন্ধুত্ব বা ভালোবাসা হঠাৎ শেষ হয়ে যেতে পারে। যাদের আপনি জীবনের অংশ ভাবতেন, তারা হয়তো আর পাশে নেই। এটি খুব কষ্টদায়ক হলেও শিব আপনাকে বুঝিয়ে দিচ্ছেন, সব সম্পর্ক চিরকাল থাকে না, যাদের প্রয়োজন নেই তারা সরে যাবে। আপনি যাতে এগিয়ে যেতে পারেন, সেজন্যই এই বিচ্ছেদ। সংকেত ৬, নিজেকে বদলাতে ইচ্ছে হওয়া। হঠাৎ করে আপনি অনুভব করছেন, না, আমাকে বদলাতে হবে, আমি এভাবে আর চলতে পারি না। এই বোধ আসা মানে ভগবান শিবের শক্তি আপনার ভেতরে প্রবেশ করতে শুরু করেছে। আপনি যেন এক নতুন রূপ নিচ্ছেন, আরও সচেতন, আরও শক্তিশালী, আরও জাগ্রত। সংকেত ৭, বারবার শিবের নাম শুনতে পাওয়া বা স্বপ্নে দেখা। এই সংকেতটি সবচেয়ে রহস্যময়।
আপনি হয়তো হঠাৎ করে শিবের মন্দির দেখতে পাচ্ছেন, কারো মুখে বারবার শিবের নাম শুনছেন, কিংবা স্বপ্নে মহাদেবকে দেখছেন। এটি সরাসরি ইঙ্গিত, শিব আপনার সঙ্গে আছেন, আপনি সঠিক পথে চলেছেন। বন্ধুরা, জীবনে উন্নতি সবসময় হঠাৎ হয় না। ভগবান শিব ধৈর্য পরীক্ষা নেন, আত্মার প্রস্তুতি নেন এবং সংকেত পাঠান। এই ৭টি সংকেত যদি আপনি বর্তমানে অনুভব করেন, তবে বুঝে নিন আপনার জীবনে খুব বড় কিছু ঘটতে চলেছে। নিজের বিশ্বাস হারাবেন না, কারণ যেখানে শেষ হয় সবকিছু, সেখান থেকেই শুরু হয় শিবের আশীর্বাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, যদি এই সংকেতগুলোর মধ্যে কোনোটা আপনি নিজেও অনুভব করে থাকেন, তাহলে কমেন্টে har har mahadev লিখে জানান। ভগবান শিব যেন আপনাদের সবার জীবনকে শক্তিতে, সাহসে ও আশীর্বাদে ভরে দেন। ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও এমনই শিবচেতনাময় ভিডিওর জন্য। har har mahadev, জয় শম্ভু। ধন্যবাদ।